দাম বৃদ্ধির আগে এখনও কেন অর্ডার করছেন না আপনি? আমাদের দুইশো এবং চারশো মিলি কম্বো প্যাকেজটির বর্তমান অফার শেষ হয়ে যাবে আর কিছুদিন পর। বাজারের লোকাল পণ্য অনেক তো ব্যবহার করেছেন, আমি জানি কোনো কিছুতে আপনার চুল পড়া বন্ধ হয়নি, তারপরও অনেক আশা নিয়ে খুঁজছেন একটি ভালো মানের অর্গানিক hair oil. শেষ ভরসা, স্টুডেন্ট বাজেটের মধ্যেই থাকছে আমাদের দুইশো মিলির পুরো কম্বো প্যাকেজটি। দুশো মিলি কম্বো প্যাকেজটির রেগুলার মূল্য ছিল এক হাজার পঞ্চাশ টাকা, যেটি বর্তমানে অফারে পাচ্ছেন মাত্র সাতশো আশি টাকায়। সাথে আরও থাকছে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। আশা করি এই অফারটি মিস করবেন না। জীবনে একটিবার হলেও আমাদের এই কম্বো প্যাকেজটি ব্যবহার করে দেখুন, উপকার পাবেন ইনশাল্লাহ। আমরা মানুষের উপকারের কথা মাথায় রেখে প্রোডাক্ট সেল করি। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের মতো এত কম দামে বর্তমান অনলাইন বাজারে প্রিমিয়াম কোয়ালিটির হেয়ার কম্বো কেউ আপনাকে দিতে পারবে না। আমরা সবসময় বলি, আগে প্রোডাক্ট যাচাই করুন, তারপর কিনুন। স্টক কিন্তু আমাদের খুবই সীমিত। যারা এখনও অর্ডার করেননি, বর্তমান অফারটি শেষ হওয়ার আগে দ্রুত অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।